ওদের শারীরিক কষ্টটা হবে সেটাই মেন ব্যাপার, তো একটা ভালো স্মৃতিও তৈরি হবে না।
Switzerland দেখতে গেলে আমাদের দেশের কেরালা রাজ্যের থেকে আয়তনে সামান্য বেশি, মানে বুঝতেই পারছেন ছোট্ট একটা দেশ। আর এই ছোট্ট দেশটির আপনি যেখান দিয়ে যাবেন না কেন চোখে পড়বে সবুজ উপত্যকা, হ্রদ আর তুষারময় দৃশ্য। তাই তো Switzerland পৃথিবীতে সবচেয়ে সুন্দর দেশ। তার উপর এখানকার নাগরিকদের চারিদিকে সৌন্দর্য বজায় রাখার যে তৎপরতা, সেটা তো একটা বাড়তি বাহবার দাবি রাখেই।
অথেন্টিক কম মশলা দিয়ে মুরগির মাংসের ঝোল। টিং ডিং ডিং।
সবাইকে নমস্কার, সুপ্রভাত। আমি সৌমি Bongg Trotter, Switzerland এর দ্বিতীয় ব্লগে আপনাদের সবাইকে সুস্বাগত। আর আমি সুযোগ পেয়ে বেরিয়ে পড়েছি একাই একটু চারিদিকটা ঘুরতে। প্রাতঃভ্রমণ কি বলবো, সকাল নটা বাজে, তাই পুরোনো কাসুন্দি ঘাটবো না, প্রত্যেকটা ট্রাভেল ব্লগই আপনারা দেখেন গুড মর্নিং বলে তারপর আমি বলি সকাল নটা বেজে গেছে। তাও আমি এবারে প্রমিস করছি, যদিও আমার প্রমিসের কারো দরকার নেই, তবে যদি সামনের গ্রীষ্মকালে কোনো ইউরোপিয়ান দেশে যাই, আপনাদেরকে একদম ভোরবেলায় উঠে সেখানকার ভোরের সৌন্দর্য দেখাবো। ওই দেখুন প্যারাগ্লাইডিং হচ্ছে এখানে, কিন্তু আরও অনেক রকমের অ্যাডভেঞ্চার স্পোর্টস যেমন rock climbing, mountain biking, bungee jumping, অনেক কিছু করার সুযোগ সুবিধা রয়েছে। তাহলে সেইভাবে কিন্তু মানসিক প্রস্তুতি এবং হাতে সময় নিয়ে আপনাদের পুরো ট্রিপটাকে প্ল্যান করতে হবে।
এখানে আকাশ এত পরিষ্কার, দেখো চাঁদও দেখা যাচ্ছে কিন্তু চার্চের ঠিক পেছনে।
Interlaken এ আজকে আমাদের তৃতীয় দিন, আর যা বুঝতে পারছি আপনাদের এখনই বলছিলাম, প্যারাগ্লাইডিং থেকে শুরু করে মাউন্টেন বাইকিং অনেক রকম অ্যাডভেঞ্চার স্পোর্টসের সুযোগ রয়েছে। কিন্তু সুপার মার্কেটই বলুন আর এই প্যারাগ্লাইডিং বুক করার দোকানই বলুন, সকাল দশটার আগে কিন্তু কিছুই খোলে না। তাই আজকে সকাল সকাল করতে হলে বুকিং সারতে হবে আগেই কিন্তু।
এই যে Interlaken ওয়েস্ট লেখা, ওখানেই কিন্তু মেন বাজার রয়েছে। কালকে আমরা রাত আটটার পরে দুধ কিনতে বেরিয়েছিলাম, আমরা দুধ পাইনি, বললো যে Interlaken ওয়েস্টের বাজারে গিয়ে কিনতে হবে। কৌস্তভ সেখানে হেঁটে গিয়ে কিনে নিয়ে এসছে, মানে এটা আবার ওর পক্ষেই সম্ভব। আমি হাঁটতে বেরোলে আমি ওখানেই থেকে যেতাম হয়তো।
প্যারাগ্লাইডিং Interlaken, এই দোকানটি থেকেও কিন্তু প্যারাগ্লাইডিংয়ের ব্যবস্থা করে দেওয়া হয়। আমি একটু কথাবার্তা বলে নিলাম, আর যা বুঝলাম মোটামুটি পনেরো হাজার থেকে আঠেরো হাজার টাকার মধ্যে লাগতে পারে একজনের প্যারাগ্লাইডিংয়ের খরচ।
আর এখানে কিন্তু এরকম সাইকেল ভাড়া দেওয়া হয়, তোমাকে একটা আইডেন্টিটি কার্ড বা টাকা কিছু জমা রাখতে হবে।
দেশের ষাট শতাংশ এলাকা আল্পস পর্বতমালা দ্বারা আচ্ছাদিত, মানে বুঝতে পারছেন কি সুন্দর সৌন্দর্য আপনারা ওপর থেকে দেখতে পারবেন। কিন্তু বেশি যাতে ওপরে না চলে যান তার জন্য নিরাপত্তা এবং ঝুঁকি কতটা সেই ব্যাপারেও কিন্তু সমস্ত রকম খবর নিয়ে নেবেন। আর এটা হচ্ছে e bike, mountain bike, scooter, এ সমস্ত ভাড়া নেওয়ার খরচ কীরকম তার তালিকা। প্যারাগ্লাইডিং Interlaken এর পাশেই এই দোকানটি, যার নাম ফ্লাইং হুইলস, ফোন নাম্বারও শেয়ার করেছি।
আমি যথারীতি হারিয়ে গেছি এই জায়গাটাতে, আমি আগে আসিনি, একটা অন্য রাস্তা দিয়ে আমি আজকে হাঁটতে বেরিয়েছি, ব্যাস আমি হারিয়ে গেছি। আমি বুঝতেই পারছি না আমাকে কোন দিকে যেতে হবে। এখন গুগল ম্যাপই সহায়। পাবলিক নোটিশ বোর্ডের মতো রয়েছে, আগস্ট মাসে কি কি ইভেন্ট হয় সেগুলো এখানে লেখা, কিন্তু সব কিছুই এখানকার ভাষায় লেখা।
আর এখানকার ভাষা মানে কিন্তু সুইস ভাষা নয়, এখানে যেমন লেখা জার্মান ভাষায়। Switzerland এর প্রকৃতির বৈচিত্র্য থেকেও বেশি আমাকে এই মুহূর্তে যেটা বেশি আকর্ষণ করছে সেটা হচ্ছে এখানকার ভাষাগত বৈচিত্র্য। চারটি সরকারি ভাষা রয়েছে, জার্মান, ফ্রেঞ্চ, ইটালিয়ান এবং রোম্যান্স। রোম্যান্স ভাষাটি মাত্র এক শতাংশ মানুষের মধ্যে ব্যবহার হয়, মূল ভাষা জার্মান। আর দেখুন দূরের ওই পাহাড়টা কি সুন্দর লাগছে, যাকে আমরা বলি শ্বেত শুভ্র। তবে আনন্দের খবরটাও দিয়ে রাখি যে এখানে কিন্তু সবাই ইংরেজিটা বোঝে, তাই স্বচ্ছন্দে চলে আসুন।
শুধু দেখো একবার কায়দাগুলো। আমার আর কৌস্তভের ইচ্ছে ছিল, কিন্তু আমি এখন আপাতত রিটায়ারমেন্ট নিয়েছি এই সমস্ত অ্যাডভেঞ্চার স্পোর্ট থেকে। এখানকার মানুষ কিন্তু রোজ সকালবেলা উঠে দেখে যে আকাশে লোকজন উঠছে, আর ভালো এমনিতে, মানে কাক চিল তো আর কিছু কেউ উঠছে না, তো আকাশ ফাঁকা আছে, কেউ তো উড়ুক। একটা ছোট্ট পার্ক পেলাম খুঁজে, বেশ ভালোই লাগছে দেখতে। পাশে একটা রেস্তোরাঁ, রেস্তোরাঁ না হোটেল, হোটেল Interlaken.
আমি অবশ্যই আমাদের Switzerland এর ভ্রমণ সূচি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো কয়েকদিনের মধ্যে, এবং প্রত্যেকটি ব্লগের ডেসক্রিপশন বক্সেই দিয়ে দেবো। তবে আপনাদেরকে একটু বুঝিয়ে বলার চেষ্টা করি, আপনারা Switzerland এ যখন ঘুরতে আসবেন একটা জিনিস মাথায় রাখবেন, তিনটে মাধ্যম অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। একটা অবশ্যই সিনিক রেল যাত্রা। আমার প্রথম ব্লগ দেখেছেন আপনারা কতগুলি আমরা রেলপথ ব্যবহার করেছি এবং অসামান্য দৃশ্য, অসামান্য প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পেরেছি। দ্বিতীয় মাধ্যম ropway. ropway করে আপনারা সবুজ উপত্যকার মধ্যে দিয়ে চলে যাবেন, সেটাও একটা অসাধারণ অনুভূতি। এবং তৃতীয় হচ্ছে বোটিং বা ক্রুজ। এখানে প্রচুর লেক রয়েছে। আমাদের এয়ারবিএনবি থাকার জায়গার থেকে একদমই কাছে Lake Thun, আর ওখান থেকে ক্রুজ ছাড়ে, সেটাও করার ইচ্ছে আছে। তাই আপনাদেরকে বলে রাখছি অবশ্যই এই তিনটে মাধ্যম ব্যবহার করার চেষ্টা করবেন Switzerland এ। আর ওই যে চৌরাস্তার মোড়ে কাশ্মীরি মহল রেস্তোরাঁ জ্বলজ্বল করছে, যেখানে রোজই আমাদের কিডনি আর লাংস দিতে হচ্ছে, তবে আজকে যাবো না ঠিক করেছি।
যে এত সুন্দর ফুল লাগানো, কেউ কিন্তু এসে ফুল ছিঁড়ছে না। আর পরিষ্কার পরিচ্ছন্নতা একটা মানে আলাদাই সৌন্দর্য নিয়ে আসে যে কোনো জায়গায়।
Interlaken এর কেন্দ্র বা সেন্টার বলতে কিন্তু এই জায়গাটাই বোঝায় যেখানে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি। আগের ব্লগেও মোটামুটি আমি কিছুটা দৃশ্যগ্রহণ করেছিলাম এখানকার, সেটা পরন্ত বিকেলের ছিল। আজকে একদম ঝকঝকে রৌদ্রোজ্জ্বল দিন, তাই আরেকবার একটু আপনাদের দেখিয়ে দিই জায়গাটা। আর যেটা বলছিলাম, ropway, scenic railway আর ক্রুজ, এই তিনটের মাধ্যম তো ব্যবহার করবেনই, তবে যারা হাইকিং এবং অ্যাডভেঞ্চার স্পোর্টস করবেন তারা কিন্তু সেইভাবেই সময়টাকে বরাদ্দ করে পুরো পরিকল্পনাটা করবেন।
সেই যে চার্চটা, ওইখান দিয়ে গিয়েছিলাম, আর এখন আমি ফিরছি। এটা আমার বাড়ি ফেরার রাস্তা, আর দুদিনের জন্য মাত্র। Europe এ আমরা গ্রিসে আর রোমেই ছাঁকনি পেয়েছি, আর কোথাও কিন্তু পাইনি। এখানে এই একটা স্ট্রেনার মতো রাখা ছিল, আমরা এই একটা ক্যারি করি। এটাতে ভাতের মারগালাও হয়ে যায়, চা ছাঁকাও হয়ে যায় আর কি, মানে জুগাড় আর কি।
বহুদিন পরে এই ছুটিটা এত উপভোগ করছি যে আমার সত্যি এখান থেকে কিন্তু যাওয়ার বিন্দু মাত্র ইচ্ছে নেই।
দুই সেনাপতি একদম মানে কাহিল হয়ে পড়ে আছে, উঠতে আর পারছে না। আমরা এখন বসে অপেক্ষা করছি, ঘুম থেকে উঠলে পরে তারপরে আমরা বেরোবো। দেখা যাক, বাচ্চা নিয়ে বেরিয়ে কোনো প্ল্যান করে লাভ নেই, কারণ ওদের শরীর খারাপ হলে পরে তো মানে পুরোটাই লস আর কি। ঘোরা তো ঘোরা হবে না, সেটা তো সেকেন্ডারি, ওদের শারীরিক কষ্টটা হবে সেটাই মেন ব্যাপার। তো একটা ভালো স্মৃতিও তৈরি হবে না, এই জন্য ঘুমোচ্ছে ঘুমোক, যখন উঠবে তখনই বেরোবো।
এই হচ্ছে আজকে আমাদের প্রাতরাশ। আর উঠে গেছে দুই সেনাপতি, কৌস্তভ চট জলদি ওদেরকে তৈরি করে ফেলছে, তারপরে খাইয়ে দাইয়ে নিয়ে বেরিয়ে পড়ব। আর বেরিয়ে পড়লামও আমরা আজকে আরও একবার। আজকের গন্তব্য Europe এর উচ্চতম বা Europe এর ছাদ যে বলা হয় যে জায়গাটিকে, jungfraujoch, আর তার সাথে যদি সম্ভব হয় Grindelwald গ্রামটি। বোঝাই যাচ্ছে এক দফা দর কষাকষি মানে বার্গেনিং হয়ে গেল। আচ্ছা বলুন তো, এখানে মানে Switzerland এ বার্গেনিং পাওয়ারটা কাদের বেশি, আমাদের মতো পর্যটকদের নাকি যারা পর্যটন চালাচ্ছেন এখানে তাদের? ভাবুন ভাবুন। আর আমরা উঠে পড়েছি আমাদের ট্রেনে, তবে আমাদের মাঝখানে নামতে হবে Lauterbrunnen গ্রামে, সেই গ্রাম যেটা আপনাদের দেখিয়েছিলাম প্রথম ব্লগে।
আমরা এখন চলেছি ইয়ংফ্রাউর উদ্দেশ্যে। আর এই সিনিক রেল রুটে যেতে যেতে চলুন কথা বলে ফেলি সুইস ট্রাভেল পাস আগে থেকে নিয়ে নেওয়ার কি কি সুবিধে। ট্রাভেল পাস নিয়ে নিলে পরে আপনার অর্থ এবং সময় দুই বাঁচবে। আর এটাকে ব্যবহার করার জন্য মোবাইলে নিয়ে নিতে হবে এসবিবি মোবাইল অ্যাপ।
Cows has bells. They have bells. Ribu, come here.
স্কটল্যান্ডে বা Switzerland এ শুধু গরুদের দেখার জন্য ট্যুর হয়, তাহলেই ভাবুন এখানে কিন্তু গরুদের জীবন সাধারণ না, স্টার ক্যাটাগরির। যেটা বলছিলাম, যথেষ্ট ব্যয়বহুল দেশ, তাই এ ধরনের ট্রাভেল পাস অবশ্যই আপনার খরচটা একটু হলেও কমিয়ে দেবে যদি আপনাকে বারবার টিকিট বা একাধিক টিকিট কাটতে না হয়। তার উপর ট্রাভেল পাস থাকলে পরে গণপরিবহনগুলোতে অবাধে যাতায়াত করতে পারবেন, বিশেষ পর্যটন স্থানগুলোতে বিশেষ ছাড় পাবেন, এরকম ধরনের অনেক সুবিধা রয়েছে। এই ট্রাভেল পাসটি আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিনতে পারেন অথবা ক্লুক বা গেট your guide এই ধরনের প্ল্যাটফর্ম থেকেও কিন্তু নিতে পারেন। ক্লুকে কিন্তু অনেক সময় ডিসকাউন্ট থাকে, এটা আমি খেয়াল করেছি। ট্রাভেল পাস হতে পারে আপনার তিন দিন, চার দিন, আট দিন, পনেরো দিনের জন্য। ধরুন আপনি যে ট্রিপটি পরিকল্পনা করেছেন সেটা পাঁচ দিনের, তার মধ্যে একদিন আপনি ঠিক করেছেন যে স্থানীয় জায়গায় হেঁটে হেঁটে ঘুরবেন, তাহলে আপনি চার দিনের সুইস ট্রাভেল পাস নেবেন, এখানেও কিন্তু তাহলে একটু সাশ্রয় হবে। সুইস ট্রাভেল পাস থাকলে যে তিনটি মাধ্যমের কথা আপনাদের বলে রেখেছি, মানে সিনিক রেল রুট, ropway আর ক্রুজ, সমস্ত ক্ষেত্রেই কিন্তু ছাড় পাবেন। ছাড় মানে কি, অনেক ক্ষেত্রে হয়তো আপনাকে টিকিট করতেও হবে না। Switzerland এর পর্যটন বিখ্যাত, আর আপনাদেরকে বলতে পারি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে এখানকার মানুষেরা কিন্তু উপযুক্ত পরিষেবা দেওয়ার সবসময় চেষ্টা করেন। আরেকটা বিশেষ তথ্য দিয়ে রাখি, বিশেষ যে পর্যটনের স্থানগুলি, যেরকম আগের ব্লগে দেখিয়েছিলাম হাডারকুলম, আজকে যাচ্ছি jungfraujoch, এই সমস্ত জায়গার জন্য কিন্তু আপনাকে এমনিতেও টিকিট কাটতে হবে ট্রাভেল পাস থাকলেও। এবারে সুবিধা হচ্ছে ট্রাভেল পাস থাকলে পরে এই যে পর্যটন স্থানগুলোর জন্য আলাদা করে টিকিট করছেন, এখানেও কিন্তু একটা বেশ ভালো পরিমাণ ছাড় পাবেন। যেমন ইয়ংফ্রাউর ক্ষেত্রে কি হলো, ট্রেনে যখন টিটি জানতে পারলেন যে আমাদের কাছে ট্রাভেল পাস আছেন, উনি কিন্তু jungfraujoch টিকিটের ওপরে প্রায় পঞ্চাশ শতাংশ আমাদের ছাড় দিয়ে দিলেন। যদি আপনি অফলাইনে মানে কাউন্টারে গিয়ে টিকিট করেন, ওখানেও যদি আপনি দেখান ট্রাভেল পাস, তাহলেও কিন্তু সঙ্গে সঙ্গে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। গোটা Switzerland ট্রিপে ধানির এই অদ্ভুত পোজ, মানে আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন মানে কি পরিমাণ দুষ্টু একটা বাচ্চা হতে পারে।
আমরা এসে পৌঁছেছি আমাদের স্টপেজ ক্লেন শাইডেক রেলওয়ে স্টেশনে, যেখানে লটারব্রুনেন এবং Grindelwald এই দুটি রুট মিলিত হয়। এসছি লটারব্রুনেন হয়ে, কিন্তু আমরা ফিরবো Grindelwald হয়ে, এটাও কিন্তু করতে পারেন। আর এই স্টেশন থেকেই কিন্তু পেয়ে যাবেন ropway. আমরা এখান থেকে ফেরার সময় ropway ধরে Grindelwald গ্রামে যাব, এটাই কিন্তু ঠিক করে রেখেছি। চলে এসছে আমাদের পরবর্তী ট্রেন, আর এই ট্রেনটাই আমাদেরকে নিয়ে যাবে একেবারে ইউরোপের সবচেয়ে উঁচু জায়গায়, মানে ইউরোপের ছাদে, যার নাম jungfraujoch.
Every cow has a bill in their neck. See?
I do see that. I told you.
দেখতে পেলেন লম্বা টানেলটা। এখন আমরা প্রবেশ করব এই টানেলের মধ্যে, আর এখান থেকে পৌঁছে যাব আমরা পরবর্তী স্টেশন, যার নাম আইসমের। আইসমেরে আপনি ইচ্ছে হলে নামতেও পারেন, নাও নামতে পারেন। নামলে পরে গ্লেসিয়ারের একটা ভিউ আপনি পাবেন। আর অবশেষে পৌঁছে গিয়েছি আমরা আমাদের গন্তব্যে, মানে jungfraujoch অঞ্চলে। মাঝখানে পুরো রাস্তাটা অন্ধকার টানেলের মধ্যে দিয়ে কিন্তু ট্রেনটি এসছে। ট্রেনটি যত উপরে উঠবে বুকে চাপ বা শ্বাসকষ্ট অনুভব হতে পারে, তাই ছোট বাচ্চা সহ বাবা মায়েরা, অন্তঃসত্ত্বা মহিলা এবং বিশেষ শারীরিক অবস্থা সম্পন্ন মানুষেরা ঝুঁকি নেবেন না। এক নজর চারিদিকে ঘোরালে পরেই বুঝতে পারবেন যে কত ভারতীয় পর্যটক। তা সত্ত্বেও Switzerland গভর্নমেন্ট ভারতবর্ষ থেকে নিয়ে নিলেন এমএফএন, মানে মোস্ট ফেভার্ড নেশন স্ট্যাটাস। এর ফলে যে ভারতীয় ব্যবসায়ীরা Switzerland এ আছেন তাদের ওপর ট্যাক্সের চাপ আরও বাড়বে। তবে পর্যটক কি কমবে, কি মনে হয় আপনাদের? বিশেষ করে এই অঞ্চলে সারা বছর তুষারাবৃত পাহাড় আর গ্লেসিয়ারের অপূর্ব সৌন্দর্য পাওয়া যায়। আর দেখুন কাণ্ড, এখানে এসেও কিছু মানুষ ভালোবাসার তালা ঝুলিয়ে দিয়ে গেছে। পৃথিবীতে মনে হচ্ছে আর জায়গা হচ্ছে না। এরপরে চাঁদে গিয়েও দেখবেন দু একটা তালা ওখানে লাগানো রয়েছে। ভালোবাসাতে মানুষ বড়ই ইনসিকিওর আজকাল।
শীতকালে যে পর্যটকরা আসেন তারা মূলত বরফের সাথে জুড়ে থাকা স্পোর্টস অ্যাডভেঞ্চার যেমন স্কেটিং এই সমস্ত করতেই আসেন। তবে আমাদের মতো পর্যটকরা যারা গরমকালে আসবেন অবশ্যই মনে রাখবেন মে থেকে সেপ্টেম্বর এই সময় আসলে পরে কিন্তু আকাশ পাবেন ঝকঝকে, সবুজ উপত্যকার সাথে উপভোগ করতে পারবেন বরফে আচ্ছাদিত পাহাড়।
এখন ঘুরে বেড়াচ্ছি টপ অফ Europe ইয়ংফ্রাউতে। সারা বছর এখানে বরফ থাকে, আর এটা কিন্তু Switzerland এর অবশ্যই মানে কোনো বলার অপেক্ষা রাখে না, UNESCO world heritage site. চ্যাংব্যাং এর মানে দুর্দান্ত একটা অভিজ্ঞতা।
কোথায় দাঁড়িয়ে আমরা?
হ্যাঁ, টপ অফ Europe.
এখানে কিন্তু গ্লেসিয়ার হাইক একটা বিখ্যাত অ্যাক্টিভিটি, এটা আপনি গরমকালেও করতে পারবেন, তবে প্রস্তুতি নিয়ে আসবেন।
ওই দেখ কত লোকজন ওখানে।
খুব সাংঘাতিক ঠান্ডা আমার লাগেনি, তবে ঠান্ডা লেগেছিল আমার মঙ্গোলিয়াতে, তবে শীতকালও ছিল। আঙুলের একটুখানি অংশ বাইরে বেরোলে মনে হতো যেন আগুনে পুড়ে যাচ্ছে, এমন ঠান্ডা। যাই হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা Switzerland এর jungfraujoch অঞ্চলে, Europe এর শীর্ষ বলে পরিচিত জায়গাটি। তার কারণ রেলওয়ে স্টেশনটি এখানকার সমুদ্রপৃষ্ঠ থেকে রয়েছে প্রায় এগারো হাজার ফিট ওপরে। এখানে না একটা বিভ্রান্তি হওয়াটা খুব স্বাভাবিক, আমাদেরও হয়েছিল। কোথাও কোথাও টানেল রয়েছে, লিফট রয়েছে, তাই আমি কিন্তু লিখে দিচ্ছি যে এখানে কি কি দেখার জায়গা আছে। আর এই মুহূর্তে আমরা যে প্রদর্শনী দেখছি এটাকে বলতে পারেন এই অঞ্চলের একটা গ্লোব মডেল, যেটা এখানকার ভৌগোলিক অবস্থান এবং চারপাশের গ্লেসিয়ার, পাহাড়ি অঞ্চল সমস্ত কিছু দেখাচ্ছে।
দাদিকে নিয়ে আয়, গিয়ে নিয়ে নিয়ে নিয়ে।
আপনাদের আগেই বলেছি এই অঞ্চলে ট্রেনও রয়েছে, আবার আরেক দিক থেকে ropway ও চলে। তাই একটা রুটে আপনারা ট্রেনে করে আসতে পারেন, অন্য রুটে আপনারা ropway ব্যবহার করতে পারেন।
আইস ব্যাস ব্যাস ব্যাস।
আরে এবার চল, এবার তো সোজা হাঁটা।
হ্যাঁ, আমি তো এখন পড়ে যাবো।
এই জায়গাটাই কঠিন, এই জায়গাটা সোজা হাঁটা। তুই এই জায়গাটা আয়, এই জায়গাটা সোজা হাঁটা।
জীবনে আমি অনেক আছাড় খেয়েছি, সেরা আছাড় মঙ্গোলিয়া। তবে Europe এর উচ্চতম জায়গায় দাঁড়িয়ে আছাড় খাইনি, হট চকলেট খেয়েছি। তবে আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু তাপমাত্রা বেশিরভাগ সময় শূন্য ডিগ্রি বা তার নিচে থাকতে পারে। তাই শীতের ভালো মতো মোটা পোশাক হয়তো গরমকালে আসলে পরে Switzerland এর অন্যান্য জায়গায় লাগবে না, এখানে অবশ্যই লাগবে। আর আমাকে দেখে একেবারেই অনুপ্রাণিত হবেন না, আমি নব্বই দশকে বড় হওয়া সিনেমা পাগল, মাথায় ছিট আছে। আমি এখন শ্রীদেবী আর কাজলের মতো পোজ দিতে ব্যস্ত।
আর ব্যাগ ঝোলানোর কায়দা দেখে মনে হচ্ছে প্রচুর ভারতীয় এখানে আছে, কারণ আমরাই হচ্ছি মানে আমরা ভবিষ্যৎ দেখতে পাই, তাই আমরা কল্পনা করিনি যে কি কি হতে পারে আমাদের সাথে, আর সেইভাবে আমরা ব্যাগ প্যাকিং করি। যদি আর না ফিরে আসি কাউকে কিছু দিয়েও যাব না। এই টপ অফ ইউরোপেও দেখুন কাদের ছবি, নীরজ চোপড়া, কপিল দেব। বিশ্বাস করবেন না Switzerland এ না গেলে পরে এখানে আমাদের ক্রীড়াবিদেরা, ভারতীয় চলচ্চিত্র, bollywood, yash chopra, খাওয়া দাওয়া কতটা বিখ্যাত। প্রবেশ করে গেছি আমরা আইস টানেল এবং প্যালেসে। এটা যেন প্রকৃতি আর মানুষের সৃজনশীলতার এক মিলনস্থল। এটা কিন্তু ইউরোপে একমাত্র স্থায়ী বরফের প্যালেস, যা প্রাকৃতিক গ্লেসিয়ারের অংশ হিসেবে সংরক্ষিত এখানে।
ভালোভাবে হাঁটতে পারবে, কোনো আছাড় খাওয়ার ব্যাপার নেই, একেবারে পিছল না, রেলিংও আছে।
আছাড় খান বা না খান, তাও যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভালো গ্রিপযুক্ত জুতো পরে আসা, সেটা অবশ্যই পরে আসবেন। আর জুংফ্রাউয়ের এই অংশটি কিন্তু একেবারেই বাদ দেবেন না, এটা একটা অবিস্মরণীয় অভিজ্ঞতা। মানে মনে হবে তুষারের রাজ্যের মধ্যে দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, আর এই অনুভূতি সারা জীবন মনে রাখার মতো। এই গ্লেসিয়ারের ইতিহাস এবং সংরক্ষণ পদ্ধতি সম্পর্কে বহু তথ্য এই প্যালেসের দেওয়ালে পাবেন। সময় থাকলে অবশ্যই দাঁড়িয়ে পড়বেন।
What is this? Penguins!
রিভুর আদব কায়দা দেখলে পরে আমার অনেক সময় মনে হয় যে হয়তো বড় হয়ে অ্যাক্টিংটাই করবে, এত ভালো অভিনয় করতে পারে। আর আমরা তো কথাই বলছিলাম ইয়াশ চোপড়াকে নিয়ে, ওনার সিনেমা ডিডিএল যে মানে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, ডর, এই বড় বড় চলচ্চিত্রগুলো কিন্তু এই jungfraujoch অঞ্চলে উনি পরিচালনা করেছিলেন। এই jungfraujoch অঞ্চলে একটি ট্রেন চলে, তার নামটা বলতে পারবেন? তার নামটা হচ্ছে yash chopra. ভাবুন, jungfraujoch কেন গোটা Switzerland এর এটাকে আমি বলবো একটা বিশেষ মুহূর্ত, ফটো উইথ the flag. এই ফটোটা কিন্তু আপনাদেরকে অবশ্যই তুলতে হবে, অবশ্যই না তুলে আসবেন না।
তুই তাকা।
এই সব জায়গায় বড় বড় নায়ক নায়িকারা এসে বরফ ছোড়াছুড়ি করেছে, আর আমার মতো সিনেমা পাগল করবে না, এ কি হতে পারে? তো আমার মতো প্রচুর ভারতীয় পর্যটক, সিনেমা পাগল ভারতীয় পর্যটকরা এখানে আসেন, বরফ ছুঁয়ে দেখেন, এই অভিজ্ঞতাটা উপভোগ করেন।
আর দেখুন আমরা খাচ্ছি চিকেন কারি রাইস। আপনাদেরকে বলে রাখি যে রেস্তোরাঁতে আমরা বসে আছি এটা কিন্তু পুরোপুরি bollywood স্টাইলে তৈরি করা হয়েছে। আপনারা ভালো করে ঘুরে দেখবেন। আমাদের সময় নেই, আমাদের ধরতে হবে ropway. আপনাদের মনে হয় মনে আছে আমরা এসছিলাম কিন্তু Lauterbrunnen গ্রামের ওপর দিয়ে, কিন্তু ফিরবো আমরা Grindelwald গ্রাম দিয়ে, কারণ Grindelwald গ্রামটিও আমাদের একটু ঘুরে দেখার ইচ্ছে আছে আজকে। আর উঠে পড়েছি ropway তে, এটাও একটা অনন্য অভিজ্ঞতা। শুধু আশেপাশের প্রকৃতি দেখুন, মাঝে মাঝে ropway একটু ঝাঁকুনি দেবে, আপনার হৃৎপিণ্ড একটু কাঁপবে, তারপরে ঠিক হয়ে যাবে। আপনাদেরকে আগের ব্লগে বলেছি সুইস সরকার yash chopra কে Interlaken এর অ্যাম্বাসেডর উপাধিতে ভূষিত করেছিল দু হাজার এগারো সালে। আপনাদেরকে বলে দিই, Interlaken এ yash chopra জির একটি ব্রোঞ্জের মূর্তি রয়েছে, অবশ্যই দেখতে যাবেন। আমাদের একটু সময় এবং পরিকল্পনা দুয়েরই একটু ভুলের জন্য সেখানে যাওয়া হয়নি, আর অবশ্যই গিয়ে দেখে আসবেন, কারণ উনি যে সম্মানটা আমাদের জন্য, আমাদের দেশের জন্য এনে দিয়েছেন, এইটুকু শ্রদ্ধাঞ্জলি বোধহয় ওনার অবশ্যই প্রাপ্য। এখানে আপনাদের একটা বিশেষ তথ্য দিয়ে রাখছি, মন দিয়ে শুনবেন। Grindelwald এ কিন্তু একই নামে বিভিন্ন স্টেশন রয়েছে এবং একটা বিভ্রান্তি হওয়া খুব স্বাভাবিক। আমাদের হয়েছিল এবং ভুল থেকে আমরা শিখেছি। যদি আপনি ট্রেনে ভ্রমণ করেন তাহলে প্রধান স্টেশনটি হলো Grindelwald. হ্যাঁ, জায়গাটির যার নাম স্টেশনেরও তাই নাম। যদি আপনি বাসে যাতায়াত করেন তাহলে এটি Grindelwald বানহফ, এটা বাস স্টেশনের নাম। আর যদি আপনি eiger express, মানে আমরা যে ropway করে এখন যাচ্ছি, এই রোপওয়েটিকে বলা হয় eiger express. এই ropway করে গেলে আপনার স্টেশনটির নাম হবে Grindelwald টার্মিনাল। আর এখানেই আমাদের ভুল হয়েছিল, আমরা ভেবেছিলাম যে আমরা Grindelwald এই এসেছি, কিন্তু অনেকক্ষণ ঘোরাঘুরির পরে বুঝলাম যে না, এটা Grindelwald এর পরের স্টেশন Grindelwald টার্মিনাল। যেহেতু jungfraujoch Top of Europe এ যাওয়ার জন্য অনেকেই আমরা যাওয়ার সময় ট্রেন এবং ফেরার সময় ropway নিই, সেজন্য এই ভুল হওয়াটা কিন্তু খুব স্বাভাবিক, কারণ আপনি যখন ফিরবেন ক্লান্ত হয়ে পরিশ্রান্ত হয়ে, তখন অত কিছু মাথায় থাকবে না। তাই আমি এটা আপনাকে বারবার বলে দিলাম, eiger এক্সপ্রেসে করে যদি আপনি ফেরেন, ropway করে যদি নামেন, তাহলে কিন্তু আপনারা Grindelwald টার্মিনালে নামবেন, Grindelwald এ নয়। eiger express আপনাদের যেখানে নামাবে সেখান থেকেই আপনারা Grindelwald এ যাওয়ার ট্রেনও পেয়ে যাবেন। তবে Switzerland দেশ বলে কথা, তাই আপনি যেখানেই নামুন না কেন প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে সব জায়গাতেই ভরিয়ে রাখবে। তবে একটা ব্যাপার মনের মধ্যে অবশ্যই এসেছিল যে যে কোনো পর্যটক কেন্দ্রিক জায়গাতে কিন্তু দোকানপাট, লোকজন এটা অনেকটাই বেশি থাকে। আপনাদের মনে থাকবে আমার আগের ব্লগে যখন আমরা Lauterbrunnen এ গিয়েছিলাম, সেখানে কিন্তু প্রচুর লোকজন, প্রচুর দোকানপাট যেরকম হয় সাধারণত একটা টুরিস্টিক জায়গাতে। বার্নিস আলপসের কোলে Grindelwald গ্রামের উপত্যকার সৌন্দর্য আপনারা দেখলেন যখন আমরা নেমে আসছিলাম ropway করে, কি অসাধারণ লাগছিল দেখতে। এখানেও কিন্তু bollywood এর প্রভাব ভীষণ রকমভাবে আপনি অনুভব করতে পারবেন। যদিও ঘুরে বেড়াচ্ছি Grindelwald টার্মিনালে, কিন্তু কথা বলছি Grindelwald গ্রামের ব্যাপারে, কারণ ওখানেই সাধারণত সবাই আসে। বহু পর্যটকরা কিন্তু ওখানে রাত্রি যাপনও করেন, আর ওখান থেকেও সব রকম অ্যাডভেঞ্চার স্পোর্টস আপনারা করতে পারবেন। তবে যেটা বিশেষভাবে আমার সংযোজন করার ইচ্ছে সেটা হচ্ছে Grindelwald এ কিন্তু এখন অনেকেই যায় ফার্স্ট ক্লিফ ওয়াক, মানে কাচের সেতুর ওপর দিয়ে হাঁটার সুযোগ রয়েছে, যেটা খুবই রোমাঞ্চকর। আর রয়েছে ফার্স্ট ফ্লায়ার, এটা একটা জিপ লাইন যেখানে আপনি মানে মনে হবে যে আপনি আকাশে উড়ে বেড়াচ্ছেন। আমাদের Switzerland এর তৃতীয় দিনের ভ্রমণ আজকে এখানেই শেষ হলো। আশা করি থানি রিভুর কিছু সুন্দর স্মৃতি তৈরি করতে পারছি। বাকি জীবন আমাদের যেদিকে নিয়ে যাবে সেদিকেই গন্তব্য ধরে নিতে হবে। Grindelwald টার্মিনাল থেকে আমরা Interlaken এর সরাসরি ট্রেন পেয়ে গিয়েছিলাম, আর জানলা দিয়ে দেখলাম যেখানে আমাদের আসলে যাওয়ার কথা ছিল সেই Grindelwald. তবে Switzerland এতটাই সুন্দর, প্রকৃতি এখানে সব জায়গাতেই সুন্দর, তাই কখনোই বলবো না দুধের স্বাদ ঘোলে মেটানো হয়েছে।
মানে বিদেশে কিন্তু এই ব্যাপারটাই আর কি, এত সাজিয়ে গুছিয়ে রাখে আর এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, সেখানেই মেন পার্থক্যটা তৈরি হয়ে যায়। অথেন্টিক কম মশলা দিয়ে মুরগির মাংসের ঝোল, টিং ডিং ডিং।
আমরা যেহেতু পর্যটক, আমাদের কাছে সময় বাধা, তাই সকাল থেকে বিকেল দৌড়ে দৌড়ে ঘুরে সব দেখে ফেলতে হবে। আর তাই ক্লান্ত শরীর, খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া আর পরের দিনের প্রস্তুতি। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগ এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগে থাকবে আরও কিছু প্রয়োজনীয় তথ্য আর আমাদের অভিজ্ঞতা। সবাই খুব ভালো থাকবেন।